ম্যানচেস্টার সিটিতে স্যাভিনো যোগ দেওয়ার পর থেকে আমরা অনেকে অনেক কথাবার্তা বলছি। এটা নিয়ে যে পরিমাণ ট্রোল হইছে যে ম্যানচেস্টার সিটিতে গোলকিপার এডারসনের জায়গায় স্যাভিনোকে ইউজ করা হোক। কেন? কারণ সে গোল করতে পারতেছে না। আমরা ম্যাক্সিমাম টাইমে আসলে যে কোনো স্ট্রাইকার বা উইঙ্গাররা যদি গোল করতে না পারে তাদেরকে আমরা গোলকিপার বলি। এটা বাংলাদেশের অভ্যাস, যার কারণে ভাই বাংলাদেশের ফুটবলটা আগায় না। বাংলাদেশের ফুটবল ফ্যান, ফুটবলার এদের মস্তিষ্ক যে কতটা নিম্নমুখী, কতটা ডাউন, মানুষ ডে বাই ডে আপ হয়, আর বাংলাদেশের মস্তিষ্ক হচ্ছে ডে বাই ডে আসলে নিম্নমুখী, যার কারণে আমরা আসলে ট্রোল করতে বেশি ব্যস্ত থাকি। সো স্যাভিনো এই যে গোল করতে পারতেছিল না ম্যানচেস্টার সিটিতে আসার পর থেকে অনেক ট্রোল হয়েছে এবং এগুলো সহ্য করার পর ফাইনালি গতকালকে লেস্টার সিটির সাথে কিন্তু স্যাভিনো গোল করে ফেলছে। শুধু গোলই করে নাই, শুধু গোলই করে নাই, এই ম্যাচের ম্যান অফ the match হয়েছে কিন্তু স্যাভিনো। দেখেন স্যাভিনোকে যে রোলটা প্লে করার জন্য গার্দিওলা ইউজ করে, স্যাভিনো কিন্তু সে রোলটা প্লে করতে পারতেছে কিনা সেটা হচ্ছে মূল জিনিস, এবং সে কিন্তু কন্টিনিউয়াসলি সেই রোলটা প্লে করে। স্যাভিনোর কাজ হচ্ছে রাইট উইং থেকে শুরু করে এবং তার কাজ হচ্ছে বলটা পারফেক্টলি নাম্বার নাইনে ডেলিভারি করা, at the same time number নাইনকে ফ্রি করার জন্য সে অতিরিক্ত ড্রিবলিং করে, যেন অন্তত আপনার হচ্ছে যারা ডিফেন্সিভ লাইনে থাকে তারা যেন অন্তত নাম্বার নাইনকে একটু জায়গা ফাঁকা করে দেয়, এবং সেই জায়গাটা স্যাভিনো দুই থেকে তিনটা প্লেয়ারকে নিয়ে এসে ড্রিবলিং করে। এটা হচ্ছে তার রোল। এবং এই কারণে দেখবেন যে ওইদিকে ফিল ফোডেন অথবা হচ্ছে আপনার হালান্ড ফাঁকা হয়ে যায়, এবং যখনই স্যাভিনো বলটা দেয়, ডেলিভারি করে, অ্যাসিস্ট করে, তখন কিন্তু তারা গোল করতে তারা গোল করে ফেলে বা গোল করতে সুবিধা পায়। এই জিনিসটা হচ্ছে স্যাভিনোর কাজ, এবং সে মাঝে মাঝে গোল করবে, এটা স্বাভাবিক। একটা উইঙ্গার গোল করবে না বিষয়টা এমন না, কিন্তু উইঙ্গারের কাজটা আসলে কি, যদি উইঙ্গারের কাজ গোলমুখী থাকে একটা ব্যাপার, বাট যদি উইঙ্গারের কাজ থাকে শুধু মনে উইঙ্গে উইঙ্গে বল তৈরি করা, ডেলিভারি করা, তাহলে ডিফারেন্ট জিনিস। এবং স্যাভিনোকে আসলে পেপ গার্দিওলা উইং হিসেবে আসলে ইউজ করছে, যার কারণে সে প্রপারলি গোল পায় নাই বা গোলের জন্য কিন্তু কাজ করে নাই। কারণ গোলের জন্য ভাই আর্লিং হালান্ড আছে, হালান্ড তো গোল মেশিন, ওদিকে ফিল ফোডেনরা রয়েছে, জীবনে রয়েছে। তো এই যে আমাদের স্যাভিনো লাগাতার গোল করতে পারে নাই, এটা হচ্ছে মূল কারণ। বাট ফাইনালি গতকালকে সে গোল করছে। তবে গতকালকে তার পজিশনটা কিন্তু চেঞ্জ হয়েছে। আমরা দেখছি সে মূলত রাইট উইঙ্গে খেলে, কিন্তু গতকাল তাকে গার্দিওলা কোথায় খেলাইছে? তাকে খেলাইছে হচ্ছে লেফট উইং, এবং লেফট উইংয়ে খেলানোর কারণে সে এই পজিশনে দুর্দান্ত খেলছে। অ্যাকুরেট পাস দিছে হচ্ছে eighty percent, eighty eight percent, একটা গোল করছে, একটা অ্যাসিস্ট করছে, এবং এই ম্যাচের সবচেয়ে ইম্প্যাক্টফুল পারফরমেন্স কিন্তু স্যাভিনো করছে। এখন বিষয়টা হচ্ছে যে আসলে স্যাভিনো কি আসলে রাইট উইঙ্গে পারফেক্ট নাকি লেফট উইঙ্গে পারফেক্ট, এই বিষয়টা নিয়ে একটা কোশ্চেন আসতে পারে। ভাই একটা ম্যাচে সে গোল অ্যাসিস্ট করছে বলেই সে লেফট উইঙ্গে পারফেক্ট, বিষয়টা কিন্তু এমন না। কারণ গতকালকে দেখছেন পেপ গার্দিওলা পজিশনটা কি ছিল, আপনার ফাইনাল থার্ডে পাঁচজন নিয়ে খেলাইছে। তো সেইখানে আপনার হচ্ছে স্যাভিনোর পজিশনটা পাঁচজন না চারজন নিয়ে খেলাইছে। চার এক চার এক ফরমেশন ছিল গতকালকে, আপনারা খেয়াল করে দেখছেন। এবং সেখানে স্যাভিনোর পজিশনটা পড়ে গেছে হচ্ছে লেফট উইঙ্গে। ওইখান থেকে সে যেভাবে রান মেক করছে, যেভাবে গোলের কন্ট্রিবিউশন করছে এবং গোল করছে, অ্যাসিস্ট করছে, এক কথায় রিয়েলি দুর্দান্ত। এবং ম্যান অফ the ম্যাচও কিন্তু স্যাভিনো হয়ে গেছে। এখন পারফেক্টলি সে লেফট উইঙ্গে খেলতেছে বলে যে রেগুলারলি তাকে লেফট উইঙ্গে খেলাবে গার্দিওলা এমন বিষয় না, তাকে আবার পারফেক্ট অবস্থানে চলে নিয়ে যাবে গার্দিওলা। তো এই যে স্যাভিনোর গোলটা, যারা যারা আসলে স্যাভিনোকে নিয়ে অনেক ট্রোল করছেন, অনেক অনেক কথা বলছেন, এই গোলটা আসলে স্যাভিনোকে তাদের জন্য গিফট, ঠিক আছে? তো আশা করি স্যাভিনো নেক্সট ম্যাচগুলো আসলে কামব্যাক করবে, ভালোভাবে কামব্যাক করবে। এবং স্যাভিনোর যে স্কিল কতটা দুর্দান্ত, এটা কিন্তু পেপ গার্দিওলা এই প্রেস কনফারেন্সে বলছে যে স্যাভিনো অসাধারণ একটা প্লেয়ার, তার পজিশন, তার রোল সে পারফেক্টলি মাঠে আসলে ইউজ করতে পারতেছে, আসলে সে গোল করতে পারতেছে। বিষয়টা কিন্তু এতটা জটিল না সিটির জন্য, কারণ সিটি নিজেও স্ট্রাগল করতেছে, ম্যাচ বের করতে পারতেছে না। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ম্যাটার করতেছে এই সিজনটাতে সিটির। শুধু আপনি স্যাভিনোকে নিয়ে কথা বলতেছেন, যার গোল করার কথা হালান্ড, সে তো রেগুলারলি ফ্লপ করছে। তো গতকালকে স্যাভিনো গোলও করছে, সিটি ম্যাচও জিতছে, এবং একটু আসলে যারা ট্রোল করতেছেন তাদের মুখে হয়তো একটু হাসি ফিরে আসবে যে স্যাভিনো ফাইনালি কামব্যাক করছে। তো গতকালকে ম্যাচের স্যাভিনোর পারফরমেন্সটা আপনার কাছে কেমন লাগছে এবং রেগুলারলি আসলে স্যাভিনোকে রাইটে নাকি লেফটে খেলানো উচিত, সেটা কিন্তু কমেন্টস করে জানাই দেবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।